আ যে চোখের প্রেসার বেড়ে গিয়েছে। তো এই যে চোখের প্রেসার যে বেড়ে যাওয়ার বিষয়টাকে আসলে আমরা কি বলি, বা এটা আসলে এখন মানে কি হারে আপনারা পাচ্ছেন, এবং সে সাথে যাদের প্রেসার বেশি থাকে শুধু কি তাদেরই চোখের প্রেসার বাড়ে, এরকম কিছু কি?
বেসিক্যালি এই জিনিসটাকে বলতে গেলে আমাদের একটু অন্যভাবে বলতে হবে। প্রেশার কিন্তু ছোট বাচ্চা জন্মগতভাবে নিয়ে আসতে পারে, এইটা একটা ফ্যাক্টর। আর বড়দের ভিতর বেশিরভাগ দেখা যায় যাদের এইজ একটু বেশি, সিক্সটি সেভেন্টি বা অ্যাবভ সেভেন্টি, তখন তাদের এই প্রবলেমটা আসতে পারে।
হুম, হুম, হুম। হতে পারে।
বাট এখন আমরা দেখছি যে তার থেকে ইয়াং এজও আমরা গ্লোকোমা পাচ্ছি।
হুম, হুম।
সো এটা কিন্তু ব্লাড প্রেশার, শরীরে ব্লাড প্রেশারের সাথে কোনো রিলেটেড ব্যাপার না। আর এটার ভিতরে সবথেকে ইম্পর্টেন্ট জিনিসটা হলো, যেমন বাচ্চাদের বেলায় আমরা কীভাবে বুঝি। তো একটু আগে ডক্টর ফরহাদ যেটা বললেন যে পানি পড়ার একটা কারণ যে আপনার নেত্রনালী বন্ধ হলে। সো এই বাচ্চাদের জন্মগত যে গ্লোকোমাটা হয় সেটা তো কিন্তু পানি পড়ে, এর সাথে অন্য উপসর্গ কিছু থাকে।
হুম। হুম, হুম, হুম।
আর বড়দের ব্যাপারে যেটা গ্লোকোমা, এখন দুই ধরনের থাকে মেইনলি গ্রসলি। একটা থাকে যেটাতে হঠাৎ হঠাৎ করে একটা পেইন হবে চোখে, ঝাপসা দেখবে, আবার দেখা যাবে ক্লিয়ার হয়ে গেছে।
হুম, হুম, হুম। ঝাপসা।
এবং মোস্টলি এটা আসবে কখন? একটা সিনেমা হলে একটা কম আলোর, একটা যেখানে ব্রাইট লাইট থাকবে সেই সময় আসবে। আর আরেকটা হলো কোনো কমপ্লেনই থাকবে না, কোনো কিছু থাকবে না, জাস্ট সাইলেন্ট কিলার। রুগী ডাক্তারের কাছে আসবে, এসে বলবে যে আমি চশমা দিয়ে আরাম পাচ্ছি না, বাট কোনো স্পেসিফিক কমপ্লেন নাই, ভেগ কমপ্লেন। সো এখন রেসপন্সিবিলিটি ডক্টরের, আমি যদি তখন ঠিক মতো চোখের প্রেশারটা দেখি, প্লাস আমি যদি চোখের নার্ভটা দেখি, তখন যদি আমি সাসপেক্ট করি যে এটা গ্লোকোমা হতে পারে বা প্রেশারটা নর্মাল থেকে বেশি, তখন আমরা ফার্দার ইনভেস্টিগেশনে যাই। সো এই গ্লোকোমাটা হলো এমন একটা ডিজিজ যেটা লাইক এ ক্যান্সার, যদি ডায়াগনোসিস না হয় তার আলটিমেট রেজাল্ট কিন্তু ব্লাইন্ড। আর যে পরিমাণ নার্ভটা ড্যামেজ করবে সেখান থেকে কিন্তু আমরা ফিরে আসতে পারবো না। বাট যে কোশ্চেনটা করেছেন আবার এটা ক্লিয়ার করি, ব্লাড প্রেশারের সাথে কিন্তু এটার কোনো রিলেশন নাই।
রিলেশন নেই।